ভাবেন একটা দাম্পত্য এমন গড়ে তুলবো আমার লাইফ পার্টনার যে হবে তার সাথে, যেটা একটা সুখী দাম্পত্য হবে, সেখানে স্বামী স্ত্রী ভবিষ্যতে সুস্থ সুন্দর সন্তানাদি পরিবার পরিজন সকলকে নিয়ে একটা দাম্পত্য তৈরি করব, মানে যেখানে ধনের বৃদ্ধি হবে, ওয়েলথের বৃদ্ধি হবে, যার ফলে জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটা শাস্ত্রকার কিংবা মহর্ষিরা বলে গেছেন অলওয়েজ বৈবাহিক দাম্পত্য জীবনে সেকেন্ড হাউসকে দেখতে। সেকেন্ড হাউস মানে খালি রিলেটিভ না, which create wealth. এবং সেকেন্ড হাউস হচ্ছে সেভেন্থের অষ্টম, যেটা সেভেন্থের আয়ু মৃত্যু স্থান, যার ফলে আমরা যেটা করছি, আমরা কি চাই সেটা যেন দীর্ঘকালীন হয়, তার মানে তার যেন মৃত্যু না হয়, তার ঘরটা দ্বিতীয়। অনেক কিছু ভেবে মহর্ষিরা ডিজাইন করে গেছেন হরোস্কোপকে, প্রত্যেকটা ঘরে ডিপার্টমেন্ট দিয়ে গেছেন। আমাদের মতো, আমার মতো তো অন্তত মূর্খ তারা ছিলেন না, তাদের দিব্য দৃষ্টি প্রকৃত ছিল। এখন যারা কানেকশন স্থাপন করেন কামাখ্যায় গিয়ে, তারাপীঠে গিয়ে, মহর্ষি পরাশর, মহর্ষি জৈমিনী, মহর্ষি সত্যাচার্যদের সেরকম ভাববেন না, হ্যাঁ, বরাহমিহির, মহর্ষি ভৃগু কিংবা মহীয়সী খনাদের সেরকম ভাববেন না দয়া করে।